প্রত্যেকেই যদি একটা একটা মোবাইল হাতে ধরে রাখো ভাই, তাহলে মনোযোগ দিয়ে শুনবে কে? সবাই যদি আমরা অন্যেরকে নিয়ে যে আমি অন্য করে শুনাম, অন্যদেরকে আমি সংশোধন করবো, তো তুমি ভালো হইবা কোন দিন? তোমার পরিবর্তন হবে কোন দিন? প্রত্যেকেই যদি অন্যকে নিয়ে ফিকির করি ঠিক আছে, কিন্তু নিজের ফিকির করব কখন? অথচ কোরআনুল কারীমের মধ্যে মানবতার সংশোধনের ক্ষেত্রে প্রথম নির্দেশ নিজের সংশোধন। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন সর্বপ্রথম নিজের সংশোধনের দিকে শতভাগ নজর দিতে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমরা প্রত্যেকেই নিজেকে বাঁচাও এবং তোমাদের পরিবারের সদস্যদেরকে বাঁচাও নারান, জাহান্নামের আগুন থেকে। তাইলে আলাদাভাবে বলছে যে নিজেকে বাঁচাও, এরপরে বলছে স্ত্রী সন্তান পরিবার পরিজনকে বাঁচাও। তাহলে নিজেকে বাঁচাও এটা আলাদা হুকুম, আলাদা হুকুম। এজন্য নিজের ফিকির করা, নিজের সংশোধন, আমার ঈমান, আমার নামাজ, আমার চরিত্র, আমার আখলাক, আমার চলাফেরা, আমার কথাবার্তা, আমার আচরণ, লেনদেন, এটা ঠিক করা, আমার কবর, আমার আখেরাত, আমার হাসর, আমার মিজান, আমার পুলসিরাত, এই নিজের ফিকির করা। আমি মরলে আমাকে, আমার জিন্দিগি নিয়ে আমি চলে গেলাম, এরপরে পৃথিবীতে অনেক কিছু হইতে পারে, কিন্তু আমি তো নাই। আমার মৃত্যুর পরে পৃথিবীর সব মানুষ যদি চাঁদের দেশেও জায়গা, আমার লাভ কি? আমি তো নাই, আমি তো কবর। এই জন্য নিজের ফিকির করা, ইমানের ফিকির, আমলের ফিকির, এটা খুব জরুরি। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আলাইকুম আনফুসাকুম, হে ঈমানদারগণ, নিজেকে মজবুতভাবে আঁকড়িয়ে ধরো। আলাইকুম আনফুসাকুম অর্থ হলো নিজেকে সাজিয়ে তোলো, নিজেকে গড়ে তোলো আখিরাতের আলোকে, ঈমান ইসলামের আলোকে। এটা আল্লাহ তাআলার আদেশ। কোরআন শরীফে আল্লাহ বলছেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা, তুমি তোমার পরিবারের সদস্যদেরকে নামাজের আদেশ করো এবং নিজে নামাজের উপরে অত্যন্ত মজবুত, দৃঢ় থাকো, দৃঢ় থাকো। অর্থাৎ কোনো অবস্থাতে নিজের এক ওয়াক্ত নামাজও ছেড়ো না। এই নিজেকে ভুলে মানুষের সংশোধন, নিজের ঈমান, আমল, নামাজ, রোজা, আপনি ওটা মেল করে, মেল করতেছে, ওটা সংশোধন করে, গ্রামে কাজ্জা ফাসাদ এগুলোর সমাধান করে, জোহরের নামাজও পড়ে নাই, আসরের নামাজ ওটা মেল করে, জনসেবা করে। আপনার এই জনসেবার দরকার কি?
আপনারে কে বলল যে নিজের নামাজ বাদ দিয়ে মানুষের সেবা করতে? এটা আপনারে কোন ইবলিসে কইল? এটা কে বলল আপনি? এটা কোন ধরনের জনসেবা? আমি পেশাবের উপরে দাঁড়াইয়া আরেকজনের ভালো ফানি দিয়ে গোসল করা, হেবড়া নিজে দাঁড়াই দিছে পেশাবের, বুঝছেন না? নিজে মদ খাই আরেকজনের মধু খাওয়া। তাহলে এইখানে আহাম্মকি ছাড়া আর কিচ্ছু নাই। তার জন্য নিজের সংশোধন আগে, মানুষের সেবা, মানুষের কল্যাণ অবশ্যই ভালো কাজ, কিন্তু সেইটা হবে আমার নিজের সংশোধন শতভাগ ঠিক রেখে, শতভাগ ঠিক। আমার মাহফিলের দেরি হয়ে যাইতেছে এখন, আমার মাগরিব বাদ এখানে বয়ান করার কথা আজকে, আমার আরও দুইটা মাহফিল আছে আজকে। এখন আমি চিন্তা করলাম যে ধরে আমার ওয়াজ যেহেতু ক্ষতি না হয়, মাগরিবের নামাজ বাদ দিয়ে লাই টানা আইসা পড়ি। তাহলে আপনারা যে সময় মাগরিব পড়তেছিলেন তখন তো আমি যদি টানা আইসা পড়তাম, তাহলে এই আধা ঘন্টা টাইম ফাঁকি দিয়ে যে সময় আপনারা নামাজ পড়ছেন, সুন্নত পড়ছেন, তো আমি তো আইতে পারতাম। আপনি আইয়া বুঝলেন, নইলে আমার তো দরকার, আপনার করে হেদায়ত করুন, আমি জাহান্নামে গেলে গেলাম, ঠিক না? এটাই তো বুদ্ধিমানের কথা নাকি? না, আমি ঠিকই সাফিতলা বা জামাত নামাজ পড়ে তারপরে আসছি। কথা বুঝছেন কিন্তু? এই তাহলে এটা হলো বুঝের হিসাব যে আমার নামাজ বাদ দিয়ে বুঝি আমি আপনার মাহফিল ধরতে যাবো কেন? কেন 10 মিনিট দেরি হলে কি হবে? আধা ঘন্টা দেরি হয়েছে, এক পিস হয়েছে, খালাস। এই জন্য বললাম নিজের সংশোধনের ফিকির কিশোর, নওজোয়ান, বয়স্ক সবার মধ্যে বাবা এটা দরকার। আর এই জন্য আমরা যে মোবাইল সবাই মিলে ব্যস্ত, অন্যকে শোনাবো, অন্যকে দেখাবো, তো নিজের পরিবর্তন হবে কখন? এই জন্য এতে নিজের পরিবর্তন হয় না। মোবাইল হাতে ধরে রাখলে মনোযোগ হয় না, দিল জমে না, কথার মধ্যে আগ্রহ তৈরি হয় না, নিজের অন্তরে কোনো বিবেচনা, বিবেক, দিল জাগে না, প্রেরণা আসে না। এক তো হইল হুজুর আসছে, ওনারে চিনি, এক ওনা এখন অনেক লোকে হয়তো ওনার বয়ান শুনে আমিও আসছি, হ্যাঁ, উড়াউড়ি করে দৌড়াদৌড়ি করে দফাদফি করে আসলাম, দেখলাম, হুড় হুড় করে আবার চলে গেলাম, খালাস। তো এটা তো কোনো জিন্দিগি না বাপ। এই জনপ্রিয়তা দিয়েই হবে কি? আর এই আসা যাওয়ার দ্বারা হবে কি? মানুষ জমলো 10 লাখ, মানুষ জমলো 10,000, কিন্তু যার যে যার মতো, আমি আমার মতো, উনি উনার মতো, প্রত্যেকেই আগের মতো, তো লাভ হইল কি? বলল কারে, শুনলো কারে, আয়োজন করলো কার জন্য? তাই ইনসাফের কথা বলেন। যিনি বিড়ি খায় উনি বিড়িয়ে খায়, যিনি সুদ খায় উনি সুদে খায়, যিনি মিথ্যা বলে তিনি মিথ্যাই বলে, যিনি কথায় কথায় গালি দেয় তো আপনি গালিই দিচ্ছেন, যার দোকানে টেলিভিশন, চা দোকানে নাচ গান চলে তো চলতেই আছে, যার ঘরে পর্দা পুশিদা নাই বউ বাচ্চার, স্ত্রী কন্যার, তো সে এইভাবেই চলতেছে, যার ছেলে নামাজ পড়ে না তো পড়েই না, যার মেয়ে পর্দা করে না তো করেই না। তো এই ইমাম সাহেবদের এই প্রতি সপ্তাহের বয়ান তাহলে কার জন্য, কাকে করে এগুলো? এই কোরআন আল্লাহ তাআলা তাইলে কার জন্য নাজিল করলেন? চাঁদের দেশের মানুষের জন্য? তাইলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 23 বছরের মেহনত কার জন্য করে? কাকে তিনি, কার জন্য তিনি এই কাঁদলেন, এই চোখের পানি ফেললেন, তায়েফের এত রক্ত ঝরাইলেন, পেটে দুইটা পাথর বাঁধলেন ক্ষুধার কষ্টে, ঘরের চুলায় 3 মাস, নবীজির স্ত্রীরা বলছে টানা 3 মাসও গেছে, কোনো দিন 3 মাসে ঘরের চুলায় রান্না করা কোনো খাবার খাই নাই আমরা। তো এইভাবে রাত দিন ক্ষুধার্ত, রক্তাক্ত, চোখের পানি, এইভাবে নবীজি কষ্ট দিবানিশি করে মাকসাদ উদ্দেশ্য কি ছিল তাই? নবীজির নাম ব্যবহার করে আমরা কিছু জিলাপি খাবো, খিচুড়ি খাবো, বিরিয়ানি খাবো, খালাস। এই তো 23 বছর নবীজির মেহনতের খোলাসা, মানে লক্ষ্য উদ্দেশ্য, ঠিক না? তাইলে ইনসাফ কি বলে, বিবেক কি বলে? এই জন্য প্রিয় বাপ, প্রিয় ভাই, এটা জরুরি বিষয়, নিজের পরিবর্তন, নিজের সংশোধন, নিজের ফিকির খুব জরুরি, খুব জরুরি। মানুষের কল্যাণ এটাও উত্তম, কিন্তু নিজেকে বাদ দিয়ে না, নিজেকে ভুলে না, নিজেকে ছেড়ে দিয়ে না। এই সংসারের জন্য আমি আমার জীবনটা হুজুর শেষ করে নিলাম। কি লেগে আপনি শেষ করলেন সংসার? আপনারে কইছে কোন ছাগলে, কোন ছাগলে আপনারে বলছে সংসারের লেগে জীবনটা শেষ করতেন? এটা কোথায়? কোরআন শরীফের কোন আয়াতে লিখছে আল্লাহ যে হে ইমানদার, জিফুতের ভাত তরকারির লেগে জীবনটা শেষ করে দাও, নামাজ, রোজা, অজু, গোসল, হালাল হারাম কিচ্ছুর দরকার নাই, বাসা বাসির শুধু পয়সা কামাই করবা আর জিফুতের শুধু ভাত খাওয়াইবা, বিল্ডিং করবা, দোকান করবা, যেমনে পারো সুদে পারো কিস্তিতে পারো ফুদ বিদেশ পাঠাইবা, মাইয়ারিক সুদে টাকা লইয়া পারো, কিস্তিতে টাকা নিয়ে পারো, মেয়েরে বিয়া দিয়া দিবা, বাইত যেভাবে পারো মরের আগে আগে জিফুতের বিল্ডিং জমি ঠিক করে দিয়া যাইবা। এই কথা আপনারে কে বলছে? কোন ইবলিসে বলছে? কোন শয়তানে বলল?
বলেন, ইনসাফ করে বলেন, কোরআনের কোন আয়াত যে আল্লাহর বান্দা তুমি ওযু নামাজ হালাল হারাম পাক নাপাক জায়েজ না জায়েজ বাদ দিয়ে শুধু কামাই করো আর জিফুত পালো? হ্যাঁ, বলে সুন্দর সুন্দর কথা বলেন অনেকে, হ্যাঁ এই সংসারে লেগে জীবনটা হুজুর শেষ করলাম। কিল্লা শেষ করছে? কে বলছে? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়া'মুর আহলাকা বিসসালাহ, পরিবারের সদস্যদেরকে নামাজের আদেশ করো। আপনি দিকেল ভাত তরকারি হিসেব মিলান। লা নাসআলুকা রিজকা, আল্লাহ বলছে তোমাদের কারো কাছে আমি খাদ্য খাবার রিজিকের সহযোগিতা চাই না।